হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একেবারে বিন্দাস আছি। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো স্টার্ট। প্রথমত তুই আমাকে একটা কথা বল, তুই তো জিএফকে গরুর মতন হাতে বেঁধে রেখেছিস কেন বে? তুই শুধুমাত্র মোবাইলের কভার দিয়ে তুই কোন মিনিস্টারকে ফোন করছিস? হ্যাঁ ঠিক আছে মানলাম তুই ওকে তোর জিএফ বানিয়েছিস, কিন্তু শালা তোর জিএফ এর হাইট তো তোর থেকেও বেশি, একটু দেখে বুঝে জিএফটা বানাতে হতো না।
यार भैया मैं तो टूट गया, टूट गया मैं तो अब। हाँ मम्मी, मम्मी मैं अब ये जिंदगी जीना नहीं चाहता यार।
এরা শালা পড়াশোনা করার বয়সে প্রেম করে বেড়াচ্ছে, আর আমরা শালা প্রেম করার বয়সে গাধার মতন খেটে খেটে পড়াশোনা করে যাচ্ছি। আরে শালা তোদের এখনো ঠিকমতো দুধের দাঁতও পড়েনি, আর তোরা এখন প্রেম করে বেড়াচ্ছিস। শালা
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
গালে একটা ঠাটিয়ে চড় মারলে সব দাঁতগুলো পড়ে যাবে। তোরা এখন প্রেম করে বেড়াচ্ছিস, দুজনকে রিং পড়াচ্ছিস।
Control.
তোদের বাবা মা কষ্ট করে তোদের পড়াচ্ছে, আর তোরা বন্ধুর বাড়িতে গিয়ে চুদুর বুদুর চুদুর বুদুর।
ए चुप बे।